ব্যান পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবীদের ট্রলার মালিকদের মুখে হাত চওড়া হাসি। এবছরে প্রথমেই ব্যান পিরিয়ড কাটিয়ে 15ই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল 15 টন ইলিশ মাছ, প্রায় 600 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত, ওজন 500 গ্রাম থেকে 1.5 কিলো পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি সামুদ্রিক ইলিশ মাছ ধরা দেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে মৎস্যজীবীদের মৎস্য শিকারে কোনো মোহনায় ফিরে আসার জন্য ট্রলার মালিকরা প্রথম চান্সেই কী লক্ষ্মী লাভ হলো তা বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগে সরকারের নির্দেশিকা না মেনেই থাকলে মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগে খারাপ হয়েছে, এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত বছর তুলনায় এবছরে ইলিশের আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক থেকে মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিরকম ইলিশ দাদা আজকে পাওয়া যাচ্ছে?
খুব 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 ইলিশ উঠেছে আজকে, মার্কেট পুরো ছেয়ে গেছে।
আর কত আজকে কি তাহলে দীঘা মোহনার প্রথম ইলিশ উঠলো?
আজকে প্রথম উঠলো।
একটু দীঘা মোহনা এবারে খুশির খবর এলো, ফিশিং এ বেরিয়ে দীর্ঘ ব্যান পিরিয়ড কাটিয়ে এবারে ইলিশের সন্ধান পাওয়া গেল, কি বলবেন?
না, ইলিশ তো ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে। ওই 10-15 টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে, কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে।
যেটা দেখা গেছিল দীর্ঘদিন খরা কাটিয়ে, এর আগের বছর তেমন কোনো ইলিশ পাওয়া যায়নি, এবছর ব্যান পিরিয়ড কাটিয়ে বেরোচ্ছেন মৎস্যজীবীরা, ফিরে এসে কি বার্তা দিচ্ছেন?
না, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনও ফেরেনি। আজকেরই 10-15 টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তা আমরা আশা করছি,
যেটা বলা ছিল দীঘা মোহনায় প্রথম ইলিশ আজকেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আজকেই প্রথম পাওয়া যাচ্ছে।
কিরকম রেট থাকছে?
গতকাল রেটটা 600-700 টাকা থেকে শুরু, এই 500-600 গ্রাম মাছটা।
রেট কিরকম থাকছে?
এরপর 1 কিলো 1200 মাছ হয়ে গেলে ওটা 1500 1600 এরকম দাম হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত কত ট্রলার ফিশিং এ রয়েছে?
এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে, কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।
দীঘাতে এমনিতে জগন্নাথ মন্দির হওয়ার জন্য পর্যটকের ঢল, সব পর্যটকের হাতে গিয়ে এবারে ইলিশ পৌঁছে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ নিশ্চয়ই, পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় 80% পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
দাদা, আপনার নাম?
আমার নাম অনঙ্গ বর।
মৎস্যজীবী।
আমি মৎস্যজীবী আড়তে কাজ করি।
আজকে কি ধরনের ইলিশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ
এবারে কি এটা প্রথম ইলিশ উঠলো আজকে?
হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো।
কত রেট যাচ্ছে? কত রেট যাচ্ছে?
10 টাকা বেরিয়ে 600 টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট 600 টাকা করে।
আগামী দিনে কি আরো বেশি পরিমাণে ইলিশ পাওয়া যাবে?
হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।